কলকাতা হাইকোর্টে একটা ভালো রায় পেয়েছেন আপনি বিশ্বজিৎ বসুর ঘর থেকে। মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু একটা ভালো রায় দিয়েছেন, যেখানে আপনাদের এই ল নিয়েই হয়তো কোনো একটা মামলা, কি হয়েছিল সেই মামলার?
আহ, একজন ছাত্র একজন ছাত্রী, তাদের আহ, আজকে ছিল এইট সেমেস্টার প্রথম পরীক্ষা। তো ওনাদের ফিস পেমেন্ট করা ছিল না এইট সেমেস্টারের জন্য। পরবর্তীকালে ওনারা ফিস পেমেন্ট করেছিলেন, কিন্তু লেট ফাইন একটা ডিউ ছিল, যেটা ওনারা পরবর্তীকালে পেমেন্ট করেন। কিন্তু যেহেতু অ্যাডমিট কার্ড এর জন্য ফিস পেমেন্ট করার ডেটটা পেরিয়ে যায়, ওনারা আর সেটা পান না অ্যাডমিট কার্ডটা। তার জন্যই আজকে আমরা কোর্টের কাছে এসেছি একটা প্রেয়ারে, যে যেন ওদেরকে অ্যাডমিট কার্ডটা ইস্যু করে ওদেরকে পরীক্ষাতে বসতে দেওয়া হয়।
মানে একটা ফিসের জন্য অ্যাডমিট কার্ড দিচ্ছে না, এটা কি ধরনের মানে ব্যবস্থা চলছে?
সেইটাই এবার তার জন্যই আহ, খুব হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে জাস্টিস একটা ডিরেকশন দিয়েছে যেন ওনারা পরীক্ষা দিতে পারে।
কেমন লাগছে মানে এই মুহূর্তে ফিলিংস কেমন লাগছে যে একটা মানে একদম মানে নিউলি আপনি আইনজীবী হয়েছেন, মানে কোর্টে প্র্যাকটিস করছেন, মানে এত ধ- একটা একটা ভালো একটা রায় পেলেন, এরকম ফিলিংস কি?
ফিলিংসও খুবই ভালো। প্রথমবার এইরকম একটা আহ, মামলা হয়েছে। এর আগেও হয়তো হয়েছে, কিন্তু তখন আমি উকিল তো ছিলাম না। এখন আমি উকিল হয়ে প্রথ- নিজে স্বচক্ষে এইটা পুরো দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে।
সমিতা, যেটা আপনার কাছে জানতে চাইবো যে আপনি শুনলেন, বিষয়টা হচ্ছে একটাই যে একটা আহ, ছাত্রছাত্রী তারা স্টুডেন্ট, তারা টাকা দিতে পারেনি, কোনো না কোনো কারণে হয়তো দিতে পারেনি, পরে দিয়ে দিত, কিন্তু তার জন্য পরীক্ষায় বসতে পারবে না, এটা
হ্যাঁ দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে মামলাটা যখন হচ্ছিল, মামলাটা আমিও ছিলাম। জজ সাহেব কিন্তু মানে যিনি বিচারপতি জাস্টিস বিশ্বজিৎ বাসু, তিনি কিন্তু বলে মানে মামলাটা প্রথমে শুনেই তিনি বললেন যে কলেজের প্রিন্সিপালকে উপস্থিত থাকতে হবে, বোর্ডের লয়ারকে থাকতে হবে এবং আরো যারা কনসার্ন ডিপার্টমেন্টাল লয়ার রয়েছেন তাদেরকে থাকতে হবে। এবং মামলাটা তিনি বললেন যে সকালবেলা মেনশন করা হয়েছিল মামলাটা, তিনি বললেন যে তিনি ঠিক এক ঘন্টা পরে শুনবেন, কিন্তু তাদেরকে এক ঘন্টা টাইম দিলেন, সাড়ে এগারোটার মধ্যে তাদের সবাইকে উপস্থিত থাকতে হবে। কলেজের প্রিন্সিপাল এবং অন্যান্যদেরকে তিনি সরাসরি জিজ্ঞেস করেছিলেন বিচারপতি এই মামলার চলাকালীন যে আপনাদের এত অসুবিধা কোথায়, এরা তো আপনাদেরই স্টুডেন্ট, এতদিন ধরে পড়াশোনা করেছে, আজকে এই লেট ফাইনটা এটা তো বোর্ডের বিষয় নয়, এটা তো কলেজের বিষয়, তো এইটাকে তো কিছুটা কনসিডার করে তাদেরকে তো পরীক্ষাটা, কারণ পরীক্ষা একটা সেমিস্টার দিতে না পারা মানে তাদের তো একটা মানে কেরিয়ার চলে যাওয়ার মতো।
তো যাই হোক, ওনারা বলছেন যে না, এটা তাদের একটা রুলস। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে লেট ফাইনটাও তারা দিয়েছে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ লেট ফাইন হিসেবে দেখুন, আমি বলছি আমরা তো সরকারি কলেজে পড়তাম, কোনো একটা কারণে কোনো একটা ইয়ার আমার একটা লেট ফাইন হয়েছিল, আমার আমাদেরকে একশো টাকা লেট ফাইন দিতে হতো, একশো টাকা। আর সেখানে এখন এই কিংস্টোন কলেজ পনেরো হাজার টাকা লেট ফাইন চাইছে। একটা যারা স্টুডেন্ট তাদের পক্ষে কি করে এত টাকা দেওয়া সম্ভব? শুধু এরা নয়, এই যে দুজনের কথা বলা হচ্ছে, এরা তো মামলা করেছে, অন্তত কলেজে এরকম আজকে পরীক্ষা দেবে এইরকম লেট ফাইন অন্তত আরো জনা তিরিশেক তারা কলেজে ছিল, তারা উৎকণ্ঠিত যে তারা পরীক্ষা দিতে পারবে কি পারবে না। বিচারপতি কিন্তু রায় দিয়েছেন যে লেট ফাইনের ব্যাপারটা কলেজ কনসিডার করুক, এবং একটা যেটা এই রায়ের সব থেকে বড় ইম্পর্টেন্ট পার্ট আমি বলবো, তিনি বলেছেন যে খুব দ্রুত, আজকে দুটোর সময় কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে, হ্যাঁ এখন দেখুন সাড়ে চারটা বাজে, পরীক্ষা শেষ হয়ে গেছে, তারা পরীক্ষা ভালো হয়েছে তারা আমাদের জানিয়েওছে, কিন্তু আজকে যদি এই রায়টা তারা না পেতো তারা পরীক্ষা দিতে পারতো না। মানে আধ ঘন্টার মধ্যে কলেজ থেকে তাদেরকে বলা হয় যে আধ ঘন্টার মধ্যে এদেরকে অ্যাডমিট কার্ড ইস্যু করতে হবে। রায় বেরোনোর মানে উনি মোটামুটি ধরুন বারোটার মধ্যে রায় দিয়ে দিয়েছে, আধ ঘন্টার মধ্যে অ্যাডমিট কার্ড ইস্যু করার কথা বোর্ড এবং কলেজকে তিনি জানিয়েছিলেন। আহ আধ ঘন্টার মধ্যেই, বরঞ্চ বলা যেতে পারে আরো কিছু কম সময়ের মধ্যেই অ্যাডমিট কার্ড কিন্তু চলে আসে তাদের হোয়াটসঅ্যাপে, এবং সেটা দেখিয়ে তারা পরীক্ষাও দিতে পারে। এটা একটা পজিটিভ পার্ট। যদিও বাকি যা যা এই মামলার রয়েছে এবং বাকি যেটুকু শুনানি রয়েছে বা লেট ফাইনের বিষয়ে হাইকোর্টের কি বক্তব্য ফাইনালি, সেটা আবার দুদিন পরে বিচারপতি শুনবেন বলে আমাদের জানিয়েছে।
বলছি এই জন্যই কি কলকাতা হাইকোর্টকে সবাই মানে বিশ্বাস করে, যে জন্য মানে আমরা বহু মামলা বহু মামলা দেখি।
একদম একদম। আজকে আপনি দেখুন, আজকে আপনি দেখুন এই যে এই যে স্টুডেন্ট এই যে স্টুডেন্ট দেখুন আজকে তো এদের তো এদের তো দেখুন একটা পরীক্ষা দিতে না পারা মানে যে কোনো একটা স্টুডেন্টের কাছে তাদের একটা কেরিয়ার একটা ধাক্কা। আমি মানছি যে তাদের কিছু ফল্ট রয়েছে, তারা লেটে করে গেছে, লেট ফাইন দেয়নি, কিন্তু কলেজ কর্তৃপক্ষ একটা স্টুডেন্ট, স্টুডেন্টরা হচ্ছে ছাত্রছাত্রী, তারা হচ্ছে একটা সন্তানের মতো একটা কলেজের কাছে, স্কুলের কাছে, তাদের কাছ থেকে দেখুন আমি কিংস্টোন আমি মানছি যে প্রাইভেট কলেজ ল ল পড়ানো হয়, কিন্তু এইভাবে ব্যবসা করারও তো কোনো প্রয়োজন নেই। যে স্টুডেন্টরা যা ফোর্থ ইয়ারের সেমিস্টার, তারা তো চারটে বছর সেখানে পড়াশোনা করেছে, তারা চারটে বছর সেখানে তারা পড়াশোনা করেছে, তাদের সঙ্গে এইরকম ভাবে একটা বিহেভ করা, এটা একটু নর্মালাইজ করে ব্যাপারটাকে সলভ করে দেওয়াই যেত, হ্যাঁ, কিন্তু এই জিনিসগুলোকে আটকে রাখা হয়েছে। এইটাই হচ্ছে মানে প্রাইভেটাইজেশন হয়ে যাওয়ার পর পয়সা ছাড়া যে কেরিয়ার, এডুকেশন সমস্ত কিছুকেই মানে বিসর্জন দেওয়া হয়, এটা তার প্রমাণ। আজকে যদি ধরুন, আজকে মানে কি বলবো, আজকে যদি স্টুডেন্টরা ধরুন কোনো কারণে যদি আজকে কোর্টে না আসতে পারতো, বা যদি আজকে আমরা এই মামলাটা না শোনাতে পারতাম বা না হতে পারতো, সময়টা চলে যেত, আজকেই পরীক্ষা ছিল, সময়টা চলে যেত, তাদের পরীক্ষাটা কিন্তু মিস হয়ে যেত। এটা এটা বলা যেতে পারে যে এটা একটা অ্যাচিভমেন্ট।